নাসির উদ্দিন পাটোয়ারী, সারজিস আলমের যে দল, সেই দলেরই আরেকজন নেতা নাসির উদ্দিন পাটোয়ারী। নাসির উদ্দিন পাটোয়ারীকে নিয়েও উনি উনি চাঁদপুরে গিয়েছিলেন, তাকে নিয়েও একটা খবর প্রকাশ করেছে প্রথম আলো। প্রথম আলোর খবরটা যেরকম যে পাঁচ আগস্টের মতো টেকনিক বা কৌশল ব্যবহার করে আগামী জাতীয় নির্বাচন তরুণদের বড় একটি অংশ বিজয়ী হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। উনি মঙ্গলবার চাঁদপুরের হাজীগঞ্জে এই কথাগুলো বলেছেন। নাসিরুদ্দিন পাটোয়ারীর বক্তব্যটা যদি আমরা একটু শুনি, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। তিনি বলছেন যে আগামীর ইলেকশনে ইলেকশন কোনো মাসল পাওয়ারের ইলেকশন হবে না, আগামীর ইলেকশনে টাকা বানিয়ে রাজনীতি হবে না, আগামীর ইলেকশনে পোস্টার লাগিয়ে আপনি জিততে পারবেন না। তরুণরা যেভাবে পাঁচ তারিখে লড়াই করে জয়ী হয়েছিল, তাদের সেই পূর্ণ টেকনিক আবার এই ইলেকশনে ব্যবহার করবে এবং এই ইলেকশনে তরুণদের বড় একটি অংশ বিজয়ী হবে। কারণ তরুণের এটা বুঝে গেছে কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আসন্ন ব্যালট রেভলিউশন কিভাবে তারা পার পাবে। এখন আমি না এই বিষয়টা বুঝি নাই দর্শক, আপনারা যদি ওনার এই কথাটা বুঝে থাকেন আমাকে বলবেন। উনি বলছেন যে আগামী ইলেকশনে কোনো মার্শাল পাওয়ার টাওয়ার কাজ করবে না, টাকা দেওয়া হবে না, পোস্টার লাগিয়ে আসলে আগামী ইলেকশনে যেতে যাবে না। তিনি বলছেন যে তরুণরা পাঁচ তারিখে যেভাবে লড়াই করে জয়ী হয়েছিল, তাদের সেই পূর্ণ টেকনিক, ওই লড়াইয়ের যে কৌশল, পাঁচ আগস্টের যে লড়াই কৌশল, এরকম কৌশল করে তারা এবার ইলেকশনে ইলেকশন কৌশল ইলেকশনে ব্যবহার করবে এবং এই ইলেকশনে তরুণদের একটি বড় অংশ বিজয়ী হবে। কারণ তরুণরা এটা বুঝে গেছে কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আসন্ন ব্যালট রেভলিউশন কিভাবে তারা পার পাবে। এটার বিষয়েও আমি আপনাদের কাছে মন্তব্য জানতে চাইবো। আসলে আমি এই বিষয়টা বুঝি নাই, উনি আসলে কি মিন করতে চাইছেন। উনি কি পাঁচ আগস্টে আন্দোলনের যে কৌশল ব্যবহার করে উনি পাঁচ আগস্টে রেভলিউশন হয়েছে, সেরকম কৌশল উনি নির্বাচনে কিভাবে আনবেন, এটা আমার মাথায় ঢুকছে না। দর্শক, আপনারা যদি বিষয়টা বুঝে থাকেন আমাকে বলবেন আসলে উনি কি ইঙ্গিত করেছেন। উনি কি উম অন্যরকম কোনো ভোটের কথা বলছেন, যে ভোটটা যে ভোট যে ভোটটা নিয়ে যে উনি কি অন্যরকম কোনো ভোটের কথা বলছেন? সেই শব্দটা আমি মুখে আনতে চাই না, উনি আসলে কি বলতে চাচ্ছেন আমি এটা বোঝাতে চাই না যে উনি ভোট কারচুপির অন্যভাবে ভোট চাপি ভোট কারচুপির কোনো ইঙ্গিত দিয়েছেন কিনা।